পাসপোর্ট অফিসে গেলাম একটা জরুরি পাসপোর্ট করার জন্য জিজ্ঞেস করলাম লাগবে ওনারা বললেন সাধারণত পাওয়ার কথা তবে এখন বই সংকট এক মাসও লাগতে পারে মন খারাপ করে বাইরে চলে এলাম অমনি এক দরবেশ বাবা ডাক দিল হে বৎস মন খারাপ করে কোথায় যাচ্ছিস তোর কি লাগবে আমাকে বল বললাম বাবা আমার জরুরি পাসপোর্ট দরকার কিন্তু ওনারা বলছে এক মাসও লাগতে পারে উনি বললেন হক মৌলা দেখি তোর কাগজপত্রগুলো তারপর দরবেশ বাবা আমার কাগজগুলো নিয়ে ফচাক করে ছিঁড়ে ফেললেন তারপর নতুন ফর্ম দিয়ে বললেন এটা পূরণ কর আমি বললাম বাবা আমি তো অরিজিনাল কুমিল্লার রসমালাইর মতো কাটি ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করে এনেছিলাম এখন আবার গেজেটেড কর্মকর্তা পাব কোথায় বাবা বললেন আমার চেয়ে বড় কর্মকর্তা আর কে আছে এই জগতে তুই পূরণ কর তো আমি করব ফর্ম পূরণ করে বাবার হাতে দিলাম বাবা বললেন হাদিয়া দিয়ে ছবি তুলে তুই জাগা ঠিক চার দিন পর তোকে স্বপ্নে কল দেবো এসে বই নিয়ে যাবি আমি বললাম বলেন কি বাবা মাত্র চার দিন এ কি করে সম্ভব সত্যি করে বলেন বাবা আপনি মানুষ নাকি জীবন্ত অলি পাসপোর্ট অফিসের লোকজন বলে এক মাস লাগবে আর সরকারি নিয়মে বারো দিনের নিচে কোনোভাবেই বই পাওয়া যায় না কিন্তু আপনি চার দিনে কিভাবে দেবেন তিনি বললেন এসব তুই বুঝবি না রে সব উপরওয়ালার লীলা খেলা তাড়াতাড়ি টাকা দে দেয় উপরওয়ালাকে দিয়ে আসি সাড়ে ছয় হাজার সরকারি প্রিয়ার বাবার হাদি আট হাজার মোট চোদ্দ হাজার পাঁচশো টাকা দিলাম বাবা কাগজপত্র গুলো নিয়ে উপরওয়ালার কাছে চলে গেলেন এই টাকার বাগ বাবা একা নেবেন না বাগ পাবেন বাবা তার বাবা তার বাবা পর্যন্ত বাবাকে জিজ্ঞেস করেছিলাম পুলিশ বাড়িতে যাবে না ভেরিফিকেশন করতে বাবা বললেন তুই তো বেরিবু কালুকরে পুলিশের দুই চুপ দুইটা খচখচে নোট দিয়ে চাপ দিয়ে একটা ফু দেবো অমনিতা ওর বাড়ি গোর স্বপ্নে ভেরিফিকেশন করে ফেলবে সব উপরওয়ালা লীলা খেলারে রে হক মৌলা ঠিক চার ওয়ার্কিং ডে এর আজকে বাবা কল দিলেন আয় বৎস পাসপোর্ট নিয়ে যা আজকে নয় অক্টোবর অথচ ডেলিভারি স্লিপে লেখা ডেলিভারি ডেট পনেরো অক্টোবর দুই হাজার তেইশ সত্যি দরবেশ বাবার হেকমত বড় করা আমি বাবার চরণ দুটিতে লুটিয়ে পড়লাম বাবা আপনি সেরা আপনার পদদুলি দেন হাসপাতাল বিআরটি পাসপোর্ট অফিস ভূমি অফিস সহ সরকারি সব প্রতিষ্ঠানের আশেপাশে এমন অনেক দরবেশ বাবা দলে দলে বসে জিগিরে আসগারে মতো আছেন উপরওয়ালার সাথে ওনাদের ডাইরেক্ট কানেকশন কি